আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার চ্যানেলে। আজকে হচ্ছে আমাদের নতুন বাসার দ্বিতীয় দিন। দ্বিতীয় দিন এবং এর পরের দিন কেমন কেটেছে তাই থাকছে আজকের ব্লগে। আশা করি আপনাদের ভালো লাগবে আজকের ব্লগটি। এখন হচ্ছে সকাল 9টা বাজে। আমরা ঘুম থেকে আসলে উঠতে আজকে লেটই হয়েছে। তো আমি একটু আমার এই এলোমেলো ঘরটার একটু ট্যুরটা দিয়ে দিচ্ছি, কারণ সব কিছু রাতে মানে এগুলো উঠিয়ে ঠিকঠাক করে দিয়ে যেতে যেতে 8টা বেজে গিয়েছে। এরপরে আসলে আমরা আর বেশি কিছু আজ কাজ করতে পারিনি, কারণ খুব টায়ার্ড হয়ে গিয়েছি 2 দিন আগ থেকে কাজ করে। তো এই জিনিসগুলো বারান্দায় রেখেছি, গিজার সহ গিজার লাগাবে ওয়াশরুমের উপরে। আর পুরো ঘর আমি এখানে আলমারিটা এভাবে দিয়েছি আর খাটটা এভাবে দিয়েছি। মোটামুটি রুমটা মানে ফার্নিচারগুলো গুছানো হয়েছে, বাট রুম সাজানো হয়নি। তো পুরো ঘর যখন সাজাবো গুছাবো তখন ইনশাল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। রান্নাঘরটা শুধু মানে যে ব্যাগ থেকে জিনিসপত্র উঠিয়ে রাখা দরকার সেগুলো রেখেছি। আর ডাইনিং রুমটা এরকম। এখানে আমার আম্মা, আব্বা আম্মা আছেন। তো ড্রয়িং রুমটাতে এখন জাস্ট মানে লোকেরা জিনিসপত্র এভাবে রেখেছে, এখনও সাজানো গোছানো হয়নি। আর এই রুমে হচ্ছে আমার ছেলেরা এখন ঘুমাচ্ছে, ছোটোজন উপরে মুনতাসির, মুবাশির, মুত্তাকি। পর্দা লাগানো হয় না এখনও। তো সব মিলিয়ে আসলে হযবরল আছি, সবাই আমাদের জন্য দোয়া করবেন। এটা হচ্ছে ওয়াশরুম। তো আমি এক রুম এক রুম করে ট্যুর দিব নাকি ফুল বাসা ট্যুর দিব, কমেন্ট করে আপনারা জানাবেন। আর আমাদের জন্য দোয়া করবেন যেন পুরো কাজ কমপ্লিট করতে পারি। একা একা আসলে কিভাবে করব টেনশনে আছি। আমাদের যেহেতু ডেলি লাইফস্টাইল ব্লগ, তাই আমি আসলে এলোমেলো ঘরটাও দেখিয়েছি। কার কেমন লাগবে আসলে জানি না, কারণ যেহেতু আমরা ডেলি লাইফস্টাইল ব্লগ করি সেই হিসেবে আপনাদের সব কিছুই দেখা দরকার মনে করি, তো সেই কারণেই দেখিয়েছি। এখন আমি ড্রয়িং রুমটা একটু ঝাড়ু দিয়ে দিচ্ছি। আর এখনও পর্যন্ত আসলে বুয়া পাইনি, আর পাবো কিনা সামনে দেখা যাক, হয়তো পাবো ইনশাল্লাহ। গতকালকে আসার সময় একটা নিচে মানে কাজের লোক পেয়েছি, তাকে আমি ডেকে ঘরটা মুছিয়ে নিয়েছি। বেটারা যখন জিনিসপত্র উঠাবে তার আগ দিয়ে আর কি বিকেলবেলা। তারপরে আসলে ঘরও শুকিয়েছে, তারপরে হ্যাঁ জিনিসগুলো উঠানো হয়েছে, মোটামুটি একটু ক্লিন আছে। আর এখন আমি একটু সব কিছু সরিয়ে সরিয়ে গুছিয়ে নিচ্ছি, আর যেটা যেখানে রাখা দরকার চেষ্টা করছি সেটা করার। তো দুই একদিন আসলে এরকম ওলট পালট হবে, কোথায় কোনটা রাখলে ভালো লাগবে সেটা বুঝে শুনে আসলে করব। তো মা বাবাও আমাকে হেল্প করছে। মা বাবা আসলে হ্যাঁ সন্তানের জন্য মানে বিশাল এক নিয়ামত। আল্লাহ পাক যদি আমার মা বাবার অনেক বেশি হায়াত দান করেন, এটা আল্লাহর কাছে দোয়া করি। এদিক দিয়ে চুলা সেটিং হচ্ছে আজকে, চুলা, গিজার, তারপরে ওয়াশিং মেশিন, তারপরে কারেন্টের কিছু জিনিস মানে যেগুলো আবার পানির যে ফিল্টার সেগুলি আজকে সেটিং হচ্ছে। তো আজকে হয়তো রান্না হবে না, দুপুরে বাজার থেকে এনে খাওয়া হবে। তো আমি একটু বিছানাপত্রগুলো ঝাড়া দিয়ে নিচ্ছি আর বেডশিট লাগিয়ে লাগিয়ে নিয়েছি। তো এরকম আসলে সব কিছু করতে করতে অনেকগুলো মানে ইলেকট্রিক ফাইভ ফিটারের কাজ করতে করতে সারাদিন চলে গেছে, দুপুরে আর রান্না হয়নি। তো বিকেলে আসলে চুলাটা লাগিয়েছে, এখন আমি রাত্রিবেলা রান্না করে নিচ্ছি। তো মাছ ভিজিয়েছি, এগুলো হচ্ছে বাড়ি থেকে বাড়ির পুকুরে হওয়া মাছ, তো কুটে নিচ্ছি। আর একটু সিম দিয়ে আলু দিয়ে রান্না করব মাছ ভাজি করে। রাতের খাবার হবে। আর কালকের জন্য একটু এগিয়ে নিচ্ছি, কালকে সকালে হয়তো আমি আমার শোরুমে যেতে হবে, মানে ফ্যাক্টরিতে, শোরুম তো এখন ক্লোজ করেই দিয়েছি মোটামুটি। ফ্যাক্টরিতে যেতে হবে, অনেকগুলো কাজ এলোমেলো রেখে এসেছি এবং অনেক কিছু মানে গুছানো দরকার, সেগুলো গুছাবো, এই কারণে ওইদিকে যাব। তো আজকে একটু রান্নাটা এগিয়ে রেখে রেখে দিচ্ছি আর কি, যদি যাওয়া লাগে যাব এই কারণে। সবজি মাছ ধুয়ে এখন কিছু ধোয়া দায় জমেছে সেগুলোও করে নিচ্ছি, করে রান্নাটা বসিয়ে দিব। তো যেহেতু একদমই সব কিছু নতুন এখানে, তো পরিষ্কার করে ক্লিন করে গুছিয়ে কাজ করতে গেলে একটু সময় লাগে। আর আসলে গত এক মাস থেকে এইসব কাজ করতে করতে শরীরটাও একদম টায়ার্ড হয়ে গিয়েছে এটা আর কি। তো এখন কাজ করতে মানে শক্তি পাচ্ছি না এরকম লাগতেছে। তো সবাই দোয়া করবেন, সবার কাছে দোয়া চাই। একটু হলুদ মরিচ লবণ দিয়ে মাছগুলো মেখে নিচ্ছি। তো চুলাটা আসলে লাগানোর পরে আর মোছা হয়নি, এখন মুছে নিচ্ছি। রান্না করতে এসে আসলে চুলা অপরিষ্কার থাকলে হ্যাঁ ভালোই লাগে না, মনে হয় যে রান্না করতে কেমন যেন লাগে। তো সেটা সবসময় চেষ্টা করি পরিষ্কার রাখার। তো করে নিচ্ছি, তারপরে মাছ ভাজবো, সবজিটা বসাবো।
তো একটা মাছ আমি আস্ত রেখেছি বাবার জন্য, আরগুলো আমি টুকরা করে নিয়েছি। সেগুলো একটু মাছ রান্না করব, একটু ঝোল করে কয়েক পিস রান্না করব, কয়েক পিস ভুনা করব, আর হচ্ছে দুইটা টুকরা দিয়ে সবজি রান্না করব। এইভাবে ভাগ করে নিচ্ছি। বেশি একসাথে রান্না করে নিলে খাওয়া হয় না, 2-3 রকমের করে নিলে তখন এটা না ওইটা ওইভাবে খাওয়া হয়ে যায় আর কি। তো এখানে আমি সবজি বসাবো এই কারণে মরিচ, তারপর পেঁয়াজ পাতা, হলুদ, লবণ দিয়ে একটু কম ভেজে তারপর সবজিগুলো দিয়ে দিয়েছি। সবজিগুলোকে ভালো করে ভেজে নিব পেঁয়াজের সাথে।
ওগুলো দেখা যায় যে।
এখন ঢাকনা দিয়ে আমি সবজিগুলোকে কষানোতে দিয়ে দিব। আর এদিক দিয়ে মাছটা ভালো করে ভেজে নিচ্ছি কড়া করে। তো আমার কাছে আসলে ফ্রেশ টমেটো আজকে নেই, এই কারণে ফ্রোজেন টমেটো দিয়েছি। আর একটু পানি দিয়ে সবজিটা ঢাকনা দিয়ে দিয়েছি। মাছগুলো হয়ে গিয়েছে, সবজিটাও রান্না হয়ে গিয়েছে। এভাবে আমি রান্না করে নিয়েছি, খেতে অনেক টেস্ট হবে আশা করি। মুনতাসিরের অনলাইনে ক্লাস শুরু হয়ে গিয়েছে, মোত্তাকির তো আসলে কোচিং চলছে।
আজকে হচ্ছে 2 তারিখ, সকাল এখন 9টা। এখন আমি এই যে আতপ চাউলগুলো ধুয়ে নিয়েছি সকালবেলা। এখানে হচ্ছে 6-7 কেজি হবে। তো এখানে আমার শ্বশুরবাড়ি থেকে আনা কিছু চাউল আর হচ্ছে কিছু এখান থেকে কিনেছি। তো আজকে এগুলো ইয়ে করব, ভাঙাবো আর কি, গুঁড়ি করাবো। তো আমি এখন এতক্ষণ এগুলোকে ধুয়ে এখন রেখে দিয়েছি, পানি ঝরে গেলে তারপরে 1-2 ঘন্টা পরে এগুলোকে ভাঙাতে নিয়ে যাবে মেশিনে। আর আজকের নাস্তার জন্য নিয়েছি আমি এখন খিচুড়ি। খিচুড়ি রান্না করব সকালে। আজকে আসলে অন্য কিছু করতে ইচ্ছে করছে না, গত 2 দিনও আসলে আমরা পরোটা এনে খেয়েছি।
খিচুড়ির সাথে করব ডিমের দো পেঁয়াজু। তো এই জন্য প্রথমে ডিমগুলোকে আমি ভেজে নিচ্ছি।
এখানে দিয়েছি কাঁচামরিচ, পেঁয়াজ, পেঁয়াজ পাতা একটু ভেজে আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ ভেজে নিব। এখানে আমি আসলে ডিমের দু পেঁয়াজু ঝোল করে নিব, যাতে খিচুড়ির সাথে খেতে ভালো লাগবে। খিচুড়ির সাথে হ্যাঁ অন্য কিছু হচ্ছে এই ডিম দু পেঁয়াজু দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে। কালকেরও একটু তরকারি আছে, তারপরে একটু ফ্রেশ এটা করে নিচ্ছি, ঝোল করে নিচ্ছি যে খেতে ভালো লাগার জন্য। একটু মরিচ পাউডার দিয়ে দিচ্ছি, লবণ দিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি জিরা পাউডার। আবারও একটু ভেজে তারপর পানি দিয়ে আমি কষিয়ে তারপরে ডিমগুলো দিয়ে দিব। ডিম দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে তারপর পানি দিয়ে নামিয়ে নিব। একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি। অল্প একটু পানি দিয়ে ভালো করে প্রথমে কষিয়ে নরম করে নিব মশলাগুলি, তারপরে ডিমটা ছেড়ে দিব। তো এভাবে আমার রান্নাটা হয়ে গিয়েছে, খিচুড়ি এবং ডিমের দু পেঁয়াজু আজকে সকালের একদম সিম্পল নাস্তা। তো এদিক দিয়ে আমার হাজব্যান্ড আসলে আজকে বইয়ের শেলফ গুছাচ্ছে, বইগুলোর দায়িত্ব ওনার। তো এই বাসায় এসে এখন সেট আপ করতেছে। আমার বাবা সব লাইটগুলো সেট করে দিয়েছে, কোন রুমে কোন লাইট হবে। তো আমি ওভেনটা এখন এখানে ডাইনিং স্পেসে রেখেছি, তো এখানে হয়তো নাও থাকতে পারে, এখন আপাতত রেখে আমি ভালো করে ক্লিন করে নিচ্ছি। কারণ যখন আনে জিনিসপত্র তখন কিন্তু অনেক কিছু এলোমেলো হয়ে মানে ধুলাবালি বসে যায়, উঠানামায় আর কি, হাত দিয়ে ধরে যে লোকেরা। তো এখন আমি সেটাই আবার ক্লিন করে নিচ্ছি। বাসা থেকে আনার সময় ক্লিন করে এনেছিলাম, তারপরে মনে হচ্ছে যে ময়লা, তো এই কারণে আবারও ক্লিন করে নিচ্ছি। তো এভাবে আমি আমার কাজগুলি এগিয়ে নিই একটু একটু করে, একদম মানে জোর করে সব কিছু করে শরীর অসুস্থ হয় না, আবার কাজও এলোমেলো থাকে না। যখন যেটা করা দরকার করে ফেলি সুন্দরভাবে। তো ওভেনটাও ক্লিন হয়ে গিয়েছে। ওভেনের উপরে আমি পানির বোতলগুলো রাখবো, ট্রেটা দিয়ে, একটা ট্রে দিয়ে তো পানির বোতলগুলো রেখে দিচ্ছি। তো মোত্তাকি মোবাশির উঠেছে, ওরা এখন নাস্তা খেতে বসেছে।
তো এদিক দিয়ে আমার বাবা চাউলগুলো ভাঙিয়ে এনেছে, মানে গুঁড়ি করে এনেছে। তো আম্মা ঠিকঠাক করে দিচ্ছে বয়মে, তারপর কন্টেনারে আমাকে ঢুকিয়ে দিচ্ছে। আমিও এগুলো ফ্রিজে রেখে দিব, নর্মাল ফ্রিজে আর ডিপ ফ্রিজে, তাহলে আর রোদে শুকাতে হবে না, আর খাওয়া হয়ে যাবে 5-6 কেজি চাউলের
গুড়িয়ে বেশি দিন যাবে না মানে। তো আমি এগুলো ঠিকঠাক করে এখন রান্নাঘরের উপরে যে শেলফগুলি সেগুলি মুছে ক্লিন করে জিনিসপত্র রেখে দিচ্ছি। তো আজকের ব্লগটি কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন, আর যারা নতুন এসেছেন প্লিজ সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।